সকাল কিংবা সন্ধেবেলায় চায়ের সাথে খাওয়ার জন্য এইভাবে মুচমুচে বেসনের নিমকি বানিয়ে নিতে পারেন। অনেক দিন পর্যন্ত স্টোর করেও খেতে পারবেন, খেতেও অসাধারণ লাগবে আর একেবারেই অল্প উপকরণে তৈরি করতে পারবেন। বেসনের নিমকি বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ বেসন আর ওই কাপেরই হাফ কাপ ময়দা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু জোয়ান হাতে ঘষে দিলাম এক চামচ মতো, আর অল্প পরিমাণ একটু দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দিলাম চার টেবিল চামচ সাদা তেল। সমস্ত কিছু খুব ভালো করে ময়দা আর বেসনের সাথে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালো করে কিন্তু ময়ানটা মিশিয়ে নিতে হবে। আর তারপর এইভাবে একটু মুঠো করে দেখে নিতে হবে, মুঠো মতো হয়ে গেলেই বুঝতে পারবেন ময়ানটা একদম পারফেক্ট। তারপর অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নিতে হবে। আর ডোটা খুব শক্তও না, খুব নরমও না, সেরকমই মেখে নিচ্ছি। ঠিক এরকমভাবে ডোটা মেখে নিয়েছি। এবারে এটা ঢাকা দিয়ে রাখতেও পারেন আপনারা দশ মিনিট, তবে আমি না রেখেই সাথে সাথেই বানিয়ে নিচ্ছি। ডোটার থেকে দুটো বড় বড় সাইজের লেচি কেটে নিলাম। এবার একটা ঘোল বানিয়ে নিচ্ছি। দু টেবিল চামচ সাদা তেলের মধ্যে এক টেবিল চামচ ময়দা খুব ভালো করে মিশিয়ে নিলাম। ঠিক এরকম ঘনত্বের একটা ঘোল বানিয়ে নিলাম। এবারে যে লেচিগুলো কেটে নিয়েছিলাম সেটাকে একটু হাতে পাকিয়ে নিয়ে শুকনো ময়দা দিয়ে বেলে নিচ্ছি। একটা পাতলা করে বড় রুটি বেলে নেব। আর এই দুটো লেচি দিয়ে বন্ধুরা অনেকগুলো নিমকি কিন্তু তৈরি হবে। বড় করে পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। এবারে যে ঘোলটা বানিয়ে নিয়েছিলাম সেই ঘোলটা রুটির ওপরে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। বেশ অনেকটা পরিমাণে ঘোল দিয়ে দিলাম। তারপর হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু চারিদিকে মাখিয়ে নিতে হবে। আর তারপর উপর দিয়ে একটু শুকনো ময়দা ছিটিয়ে দিলাম, তারপরে আবারও মাখিয়ে নিলাম। তারপরে এইভাবে ভাঁজটা করে নিলাম। দুদিক থেকেই এইভাবে ভাঁজটা করে নিয়ে তারপর ওই ভাঁজের উপরেই আবারও একটু ঘোল দিয়ে দিচ্ছি। তারপরে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর তারপর আবারও একটু শুকনো ময়দা ছিটিয়ে দেবো। এইভাবে প্রতিটা ভাঁজে ভাঁজে ঘোলটা দিলে তাহলে কিন্তু নিমকিগুলো দারুণ খাস্তা হবে। আর তারপরে আরও একটা ভাঁজ করে নিয়ে এইবার একটু বেলে নিতে হবে। তার জন্য হাতে একটু চেপে নিয়ে একটু সমান করে নিলাম। তারপর একটু বেলুন দিয়ে বেলে নিচ্ছি। একটু পাতলা করে নিতে হবে বেলে। এইভাবে চারিদিকটাই একটু বেলে নিলাম। তারপরে এবার ছুরি দিয়ে নিমকিগুলো কেটে নেব। এবারে নিমকিগুলো ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি।
বন্ধুরা, এই নিমকিগুলো কিন্তু বানিয়ে আপনারা প্রায় পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত স্টোর করেও খেতে পারবেন। একটা টাইট কোটোর মধ্যে বা একটা কন্টেনারের মধ্যে রেখে দিলে অনেক দিন পর্যন্ত স্টোর করে খাওয়া যাবে, একটুও নষ্ট হবে না, দারুণ মুচমুচেও থাকবে। একইভাবে সব নিমকিগুলোকেই আমি তৈরি করে নিয়েছি। এবারে নিমকিগুলোকে তেলে ভেজে নিচ্ছি। তার জন্য তেলটাকে কিন্তু খুব বেশি গরম করিনি, হালকা গরম করেই নিমকিগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। আর অবশ্যই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই নিমকি ভাজতে হবে। আর নিমকি ভাজতে ভাজতেই দেখবেন নিমকির ভেতরে যে লেয়ারগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে খুলতে শুরু করবে। দেখুন লেয়ারগুলো কিন্তু একদমই খুলে যাচ্ছে। আর এইভাবে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ভাজলে নিমকিগুলো কিন্তু দারুণ ভাজা হবে, খুব খাস্তাও হবে, আর কালারটাও বেশি লালচে হবে না। এরকম হালকা লালচে অবস্থাতেই কিন্তু নিমকিগুলো তুলে নিতে হবে, তাহলে দেখতেও খুব সুন্দর লাগবে। তেল ঝরিয়ে নিমকিগুলোকে সব তুলে নিচ্ছি। আর এক ব্যাচে কিন্তু আমি সব নিমকিগুলোকে ভাজিনি, আমি পরের ব্যাচেও একই রকমভাবে সব নিমকিগুলোকেই ভেজে নিয়েছি। সব নিমকিগুলোই ভেজে নেওয়া হয়ে গেছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন। আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে নিমকিগুলো কতটা মুচমুচে হয়েছে। তাহলে একদম সহজে অল্প উপকরণেই বানিয়ে নিন বেসনের নিমকি, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।